আরে ভাই কি করেন কি আরে ভাই বলেন না হ্যাঁ মধ্যে মেহমান আছে আগে থেকে গোরা করতে ভুলে গেছে তাই নাকি আগে এখন গোরা মশলা আনবো যে দোকান থেকে আনতে টাইম লাগবে না আচ্ছা আচ্ছা আমার কাছে একটা স্পেশাল হ্যাঁ আচ্ছা এটা থাকতে আর বাসায় আচ্ছা এটা থাকতে থেকে মশলা থেকে আনতে ভুলে গেছেন জি এখন বাসায় কিভাবে কি করতে এখন এটার মধ্যে হবে

শান্তিতে আপনার কাজ করে যাবে বা তাই নাকি আচ্ছা দেখি আরে তাই তো অনেক গুড়া হয়ে গেছে কতক্ষণ লাগবো বেশি কোনো মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড দশ পনেরো সেকেন্ডের ভিতরে আপনার সব ধরনের গুড়া মশলা হয়ে যাবে তাই নাকি আচ্ছা করেন দেখি আমরা একটু দেখাই দর্শক যারা এই মুহূর্তে আছেন আছি এই যে ছোট মরিচ ছোট মরিচে দেখি ঝাল বেশি আমরা একটু দেখাই আসলে বলতেছে যে ছোট মরিচে ঝাল বেশি হয় আর এখানে তো অনেক কোয়ান্টিটি আছে দেখি হ্যাঁ আপনার কাছে তো অনেক কোয়ান্টিটি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে কোম্পানি আচ্ছা আচ্ছা অনেক কোয়ান্টিটি আছে আচ্ছা ঠিক আছে দেখি এই দেখেন 10 সেকেন্ডও লাগে সব বড় হয়ে গেছে বড় হয়ে গেছে আরে বাপ তাই নাকি আচ্ছা একটু ঢেলে দেখাবো জি দেখান হ্যাঁ আচ্ছা দেখি এই দেখেন সব বড় মশলা আরে বাপ রে দেখেন অবস্থা মানে কি ছিল আর কি হইছে 10 সেকেন্ড লাগে মাত্র 5 সেকেন্ডে সব গুড়া পাঁচ সেকেন্ড মানে আর একটু যদি কেউ সময় আর একটু যদি বেশি হয় তাহলে আরো গুলো হয়ে যাবে অস্থির অবস্থা দর্শক দেখেন ও জিরার যে একটা গ্রান আছে না এটা কিন্তু ভাল লাগে ঠিক আছে আপনি এই ব্লেন্ডারে দেখতে পাচ্ছেন ম্যাজিকের মতো কাজ হয়ে গেল ম্যাজিক দেখছেন আচ্ছা এটা দিয়ে আবার একটু এই মরিচটা করে দেখাবেন হ্যাঁ মরিচও হবে আচ্ছা দেখান দেখি দেখেন মরিচ একদম আদার হয়ে যাবে না করাই লাগবে এগুলো তো করবে আমাদের একটু দেখান আমার দর্শকরা একটু দেখুক দেখেন কি অবস্থা মানে ছোট্ট একটা জিনিস এইটা দিয়ে কি পরিমাণ কাজ করা যায় এটা কতক্ষণ লাগবে পাঁচ সেকেন্ডও লাগবে না পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ডও লাগবে না সব বোর হয়ে যাবে মাথা নষ্ট দেখি তো দেখেন মানে সেকেন্ডে সেকেন্ডে কাজ আগে দেখতাম মিনিটের মর পর মিনিট লাগতো বড় বড় ব্লেন্ডারে কাজ হইতো তারপরও কিন্তু অনেক সময় দাঁত ভেঙে যায় মাথা নষ্ট দেখেন মানে কি পরিমাণ মানে শুকনা মরিচ কিভাবে গুঁড়া হইতেছে আচ্ছা দেখি বেশি গুঁড়া লাগে না আসলে শুকনা মরিচ কিন্তু বেশি গুঁড়াও লাগে সব পাউডার বাহ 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 এটাই ঢালেন ভাই আমি তো দেখে পুরো অস্থির আরে মরিচের গুঁড়া দেখেন কি অবস্থা এত সুন্দর একটা জিনিস ছোট্ট একটা জিনিস এটার মধ্যে কি পরিমাণ শক্তি শক্তিশালী মটর দেওয়া আচ্ছা এখন আপনি আমার বলেন এটা তো আমরা করেই দেখাবো এটা আসলে কোন ব্র্যান্ডের জিনিস এটা হচ্ছে কফি গ্রিন্ডার আচ্ছা আচ্ছা ফুড প্রসেসর ওকে

টাকা লাগে তাই না যদি আমরা বাজার থেকে যদি আস্তা কিনে নিয়ে আসি টাকাটাও লাগে বাজার থেকে যখন চাল কিনলেন চাল কিনে আবার ঘোরা করতে যাবেন আপনার অনেক টাকা খরচ হবে অবশ্যই কোনো দরকার নেই হ্যাঁ আপনি চাল কিনলেন বাসায় ব্লেন্ডার আছে আপনি যে কোনো সময় ঘোরাফ করে নেবেন আপনার যত পরিমাণ মঞ্চে ঘোরা করতে হবেন আচ্ছা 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 ওকে ঠিক আছে ভাই এখন এটা কী করে দেখাবেন জি আমি আপনাকে দেখাচ্ছি এটা করে দেখান দেখি দশব যারা এই মুহুর্তে আছেন আমাদের সাথে সময়কে বলবো ভিডিওটা শেয়ার করে দেবেন সবার টাইম লাইনে রাখবেন নিজেদের টাইম লাইনে রেখে দেবেন দেখাচ্ছে এটা চাল গুঁড়া মানে যারা আসলে পিঠা খেতে চায় হঠাৎ করে বাচ্চারা বলে যে পিঠা খাবো তখন কি করবেন এটার জন্য চালের চালে গুঁড়ার কোনো চিন্তা করা লাগবে চিন্তা করা লাগবে না সেটাই আচ্ছা দেখি আবার চালের গুঁড়া অনেক কাজে লাগে কিন্তু যে কোনো সময় চালে গুঁড়া অনেক কাজে রাখতে পারে রান্না খেতে রাখতে পারে রুটি খেতে রাখতে পারে সিলাই খেতে রাখতে পারে হ্যাঁ এটা হচ্ছে সুইচ আচ্ছা আচ্ছা এই যে ও চাপ দিলে এইভাবে হচ্ছে নাকি আপনি চাপ দিবেন হয়ে যাবে বাহ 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 ছোট্ট একটা জিনিস

আচ্ছা ওকে আমরা বুঝতে পারছি হচ্ছে যে এটা বুঝতে পারতেছি আচ্ছা ব্লেড গুলো আমরা একটু দেখি এখানে ভিতরে যে ব্লেড আছে এখানে থাকবে আপনার জন্য আটটা ব্লেড আচ্ছা আটটা নর্মালি যেসব বড় বড় ব্লেন্ডার কেনেন আপনারা সাড়ে তিন হাজার ছয় হাজার সাত হাজার দিয়ে ওটার মধ্যে থাকবে চারটা ব্লেড আচ্ছা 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 কিন্তু আপনি এটার মধ্যে পাচ্ছেন আটটা ব্লেড আটটা আর এটা ভিতরে বডি দেখছেন পুরো ফুল স্টেনলেস স্টিল স্টেনলেস স্টিল আচ্ছা মানে সহজেই কিন্তু এটা নষ্ট হবে না না এটা সহজে নষ্ট হবে না জং হবে না মরিচা ধরবে না ওকে ওকে আপনার লাইফ টাইম চলবে স্টেনলেস স্টিল এমনি গ্যারান্টি ওয়ান্টি কত দিনে দিছেন মোটর কোম্পানি থেকে

আচ্ছা দেখেন দুইটা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এখানে সুইচ টাও দেখেন এই যে সুইচ টা কিন্তু এরকম সাদা থাকবে নাকি এটা হচ্ছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট আচ্ছা এটা সুইচটা আপনার বডির সঙ্গে একদম সম্পূর্ণ মিলে যাবে ওকে আর সাইজটাও ছোট বড় নাকি হ্যাঁ সাইজ এটা এটা থেকে অনেক বড় আচ্ছা আপনি সাইজটা দেখেন ইয়েস দুইটা সাইজ কিন্তু আলাদা আলাদা এটা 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 থেকে একটু বড় আছে এমন কি এটা ভিতরে স্টোরেজটাও বড় ওকে ওকে বুঝতে পারছি তার মানে হচ্ছে দেখেন আসল জিনিস এবং নকল জিনিস বোঝার উপায় আমরা দেখিয়ে দিলাম আচ্ছা এখন আমরা একটু দেখতে চাই এই যে দারুচিনি এইটা কতক্ষণে হবে দারুচিনি হবে মানুষ তো দারুচিনি গুঁড়া করতে গেলে বিলনা নষ্ট হয়ে যায় হ্যাঁ সেটাই আচ্ছা এই দারুচিনি ওকে দর্শক দেখেন এখন আমরা করব দারু চিনি যারা আমাদের সাথে আছেন সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দেবেন আর আজকে আমরা কোথায় আছে একটু বলে নেই আপন মার্ট আপন মার্ট দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার অ্যাড্রেস ভিডিও ডিসকিপশনে দেওয়া থাকবে এখানেও দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দেওয়া দিয়ে আপনারা নিয়ে নেবেন যারা কিনতে চান চমৎকার এই ছোট্ট মিনি সাইজের একটা গ্রাইন্ডার আচ্ছা এই যে শুরু হয়ে গেছে নাকি হ্যাঁ তো এটা কত মিনিট লাগবে এক মিনিট একটু না এক মিনিট কি বলে এক মিনিটের কম সময় লাগবে এক মিনিটের কম সময় আচ্ছা ও রে দারু চিনের অবস্থা কি অবস্থা রে ভাই পুরাই তো মাথা নষ্ট দেখি দেখেন পুরা একদম বাহ দেখছেন দারুচিনি কি অবস্থা হয়ে গেছে গুড়া হয়ে গেছে একেবারে পাউডার হয়ে গেছে তো দেখেন এত সুন্দর একটা জিনিস আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম আপন মার থেকে ভাই এখন বলেন প্রাইস কত এই এত সুন্দর জিনিস দেখালেন দাম আজকে আপনাদের জন্য হিউজ একটা আপনার কাস্টমারদের জন্য যারা ভিউয়ার আছে তাদের জন্য হিউজ একটা ডিসকাউন্ট থাকবে আচ্ছা আচ্ছা তাই আজকে এই প্রোডাক্টটা যাচ্ছে 1450 মাত্র 1450 মাত্র 1450 আচ্ছা আচ্ছা বাজারে থাকলে আপনারা পাবেন 1600 1700 1800 আচ্ছা মার্কেটে কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1450 এ ওকে আর তার সাথে একটা এক্সক্লুসিভ মাস্টার বাটি ফ্রি

সম্পূর্ণ ডেলিভারি ফ্রি ও ডেলিভারি ফ্রি সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি ফ্রি আচ্ছা মানে সারা বাংলাদেশ কোন টাকা সারা বাংলাদেশে কোনো টাকা লাগবে না অ্যাডভান্সও করা লাগবে না অ্যাডভান্স করে কল করবেন এই নাম্বারটা দেয়া আছে নাম্বারটাতে কল করবেন আচ্ছা অর্ডার নাম বলবেন ঠিকানা বলবেন অর্ডার আপনার বাসায় পৌঁছে যাবে পৌঁছে যাওয়ার পর অর্ডার চেক করে তারপর আপনি টাকা দিবেন আচ্ছা আচ্ছা তার মানে হচ্ছে অ্যাড্রেস পাঠাবে ফোনে বলে দিবে যে আমার কোথায় যাবে নাকি বলে দিবে ফোন নাম্বার দিবে আপনারা কুরিয়ারে বুকিং করে দিবেন টাকা ছাড়াই চলে যাবে তার কাছে টাকা ছাড়াই চলে যাবে ডেলিভারি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ওকে আর কোনো টাকা অ্যাডভান্স তো দিতে হবে আচ্ছা ওকে ওকে বুঝলাম দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন আমি আবারো বলে দেই চমৎকার এই মিনি সাইজের গ্রাইন্ডারটা যারা নিতে চান অর্ডার করবেন কোনো টাকা পয়সা লাগবে না আপনি জাস্ট আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা পাঠাবেন আপনি এটা নেবেন আপনার নাম্বার টাম্বার দিয়ে দিবেন দিলে তারা পাঠিয়ে দিবে ঘরে বসে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে তারপরে বাকি টাকা দিবেন এই তো বাকি টাকা কি কোনো অ্যাডভান্স এর লাগবে মনে হয় অ্যাডভান্স করে টাকাটাই সেখান থেকে দেবে পুরো টাকাই সেখান দেবে আপনি শুধু অর্ডার করবেন ইয়ে আপনার ফোনে পাঠিয়ে দেবে প্রোডাক্টটা আপনি হাতে পাবেন প্রোডাক্টটা দেখে বুঝবেন ওকে তারপর আপনি টাকা দিয়ে দেবেন আচ্ছা আচ্ছা ওকে তো খুবই অসাধারণ একটা প্রোডাক্ট আমরা আজকে দেখে নিলাম যারা নিতে চান সরাসরি এসেও নিতে পারবেন যদি কেউ সরাসরি এসে নিতে চান তাহলে চলে আসবেন ঢাকা নিউ এলেফেন্ট রোড বাটা সিগন্যাল মোড়ে রাজবাংলা ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে এটা টপ ফ্লোরে নাকি একদম টপ ফ্লোরে অফিসটা টাকে তো আজকে আমরা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ